গাইস, স্ক্রিনে পর দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমি অনেকগুলো টাকা নিয়েছি, আমার বিকাশে প্রায় ৯,০০০ টাকার মতো রয়েছে এবং আমার অ্যাকাউন্টে কিন্তু অনেক টাকা রয়েছে। এখন তোমরা যদি এরকম টাকা ইনকাম করতে চাও, এটা কিন্তু আমাদেরকে 5 থেকে 6 দিনের টাকা সর্বোচ্চ গেলেও। তো তোমাদের কি করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে। ফুল ভিডিও না দেখলে কিন্তু বুঝবে না। অনেকে তোমরা ভাই বলো যে ভাই অ্যাপের লিঙ্ক পাই নাই, ভাই অ্যাপের এ পাই নাই, তা পাই নাই, কীভাবে কাজ করতে হবে, কীভাবে কি করতে হবে কিছুই বুঝি নাই। তো গাইস, তোমরা ফুল ভিডিওটা কেন দেখো না? ফুল ভিডিও না দেখলে কেউ কাজ বোঝে? তো ফুল ভিডিওটা দেখবা A to Z। এই ভিডিওটা হয়তো একটু বড় হবে, বাট তোমাদেরকে সবকিছু বুঝিয়ে দেবো A to Z, একদম সবকিছু। তোমাদের এই ভিডিও দেখার পরে আর কিভাবে কাজ করতে হবে, কিভাবে অ্যাপ কোথায় পাবো, কিভাবে কি করতে হবে, কোনো কিছু তোমাদের ভিতর অজানা থাকবে না। তো গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো, হ্যাঁ। আর ভিডিও শুরু হওয়ার আগেই বলি, এই অ্যাপের সকল আপডেট নিয়ে কিন্তু আমি চ্যানেলে আপলোড করব। তো তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে কি হবে, নিত্য নতুন ইনকাম সাইট এবং free fire টিউটোরিয়াল ভিডিওগুলো সবার আগে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে গাইস? তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওতে শুরু হওয়ার আগে বলি গাইস, অবশ্যই তোমার কমেন্টে বলে যাবা অ্যাপে কি অ্যাকাউন্ট করছো নাকি করো নি, এবং তুমি যদি আমার গিল্ডে ফ্রি টুর্নামেন্টে জয়েন হতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে ইউআইডি দিয়ে যাও। অ্যাপে ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আর ফুল ফুল একদম ডিটেলসলি তোমাদেরকে বুঝে দিচ্ছি। আমি লগ আউট করে নিচ্ছি, কারণ তোমাদেরকে অ্যাকাউন্ট করা না দেখলে তোমরা বলো ভাই অ্যাকাউন্ট করতে পারতেছি না। তো কী করবো, প্রথমে অ্যাকাউন্ট তৈরিতে চাপ দিয়ে আসবে। এখানে মোবাইল নাম্বার দেবা তোমাদের, এখানে মোবাইল নাম্বার দেবা, নিচেই আমি তোমাকে যে কোনো একটা মোবাইল নাম্বার লিখে দেখাচ্ছি এমনি। তো তোমরা কিন্তু তোমাদের নিজস্ব মোবাইল নাম্বার দেবা, ঠিক আছে? এখানে মোবাইল নাম্বার দেবা, নিচে পাসওয়ার্ড দেবা তোমার যেটা মন চাই, 4 থেকে 6 সংখ্যা অথবা 10 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবা, নিচে সেম পাসওয়ার্ড দেবা। তারপর লিখবা তারপর ভেরিফাই সাকসেস আছে, তারপরে নিবন্ধনে চাপ করলে তোমাদের কিন্তু অ্যাকাউন্ট ইজিলি হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্ট আছে, তো আমি লগ ইন করে দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি লগ ইন করে দেখাচ্ছি আমার অ্যাকাউন্ট, আমার নাম্বার দেখলাম, নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন তো লগ ইন করলে আমার অ্যাকাউন্ট কিন্তু ইজিলি লগ ইন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ গাইস, আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। তো অবশ্যই সাকসেস লেখা পরে তারপরে কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটা করবা। তো গাইস দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে এখন রয়েছে 129 টাকা এবং আমি এখান থেকে কিন্তু অনেক টাকা উইথড্র করছি। তোমাদেরকে যদি আমি উইথড্র অপশানে গিয়ে দেখাই যে আমি কত টাকা উইথড্র করছি, তাহলে দেখতে পারবো তোমরা এখান থেকে 10,488 টাকা কিন্তু আমি এখান থেকে উইথড্র করছি। এখন ক্যাশ আউটের তথ্য দেখালে এখান দেখতে পারবো 1200 টাকা, 1300 টাকা, 1800 টাকা, 1141 টাকা, 1818 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 300 টাকা, 500 টাকা, এইরকম কিন্তু অনেক আমি পেমেন্ট এখান থেকে নিয়েছি। তো তোমরাও কিন্তু এখান থেকে ইজিলি পেমেন্টগুলো তোমরা নিতে পারবে। এখন নিতে হলে তোমাদের কি করতে হবে, এখানে কিন্তু অ্যাকাউন্ট করে নেবা, সুন্দর কায়দায় আমার দেখানোর নিয়মে অ্যাকাউন্ট করবা। কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে করতে হয় সবই দেখাই দিয়েছি তোমাদেরকে। এখন তোমাদের কাজ করতে হবে বন্ধুদের আমন্ত্রণ জানান, বন্ধুদের আমন্ত্রণ জানান। এখানে চাপ করলে এরকম একটা লিঙ্ক আসবে তোমাদের, অথবা এই লিঙ্কটা কপি করে নিবা, ঠিক আছে? এই কপি করে তোমাদের বন্ধুদের আমন্ত্রণ জানাবো। তোমার এই রেফারে যদি মানে লিঙ্কে যদি একটা তোমার একটা যে কোনো একটা বন্ধু অ্যাকাউন্ট করে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্যান করে, তাহলে কিন্তু তুমি এখান থেকে অবশ্যই ৮০ টাকা করে পেয়ে যাবে, ঠিক আছে? তো ৮০ টাকা করে পাওয়া যায়, তাহলে তোমাদের কি কি করতে হবে তোমাদেরকে সেটা বোঝাই আগে। তো এটা তোমরা তো অবশ্যই বুঝতে পারছো কিভাবে এখান থেকে এই রেফার করতে হয়। রেফার করা কিন্তু ইজিলি একবারে সহজ। এখানে রেফার করার পর যদি তোমার বন্ধু ৩০ ঘন্টা লাইনে থাকে তাহলে তুমি পাবা ৫০ টাকা, আর ৪৮ ঘন্টা থাকলে তুমি পাবা আরো ৩০ টাকা, মোট এখান থেকে পাবা ৮০ টাকা, ঠিক আছে? তো তোমাদেরকে এর জন্য কি করতে হবে, শুধু রেফার করতে হবে। তো নিচে লেখা আছে অটো কার্যকলাপ। তার আগে তোমাদেরকে আমি আর একটা সাইট দেখাই যেখানে আমি কাজ করি। তো তোমাদেরকে আমি অ্যাকাউন্টে লগ ইন করে দেখাচ্ছি। ওখানে আর একটা সাইটে লগ ইন করলাম, এখানে কিন্তু দেখতে পাচ্ছি ১৫০ টাকা আছে। এখানে কিন্তু কাজ করি কম এবং এখান থেকে কিন্তু আমি ২১৮০ টাকা উঠেছি। এখানে কাজ করি কম, এই জন্য আমার এখান থেকে টাকা আর্নিং কম। তো ২১৮০ টাকা কিন্তু ৪-৫ দিনের ইনকাম এখানে, ঠিক আছে? এখানে কিন্তু সেম ভাবে প্রতি ফ্রেন্ডকে ইনভাইট করলে ৮০ টাকা করে পেয়ে যাওয়া। সেম টু সেম ভাবে তোমরা আমি যেরকম ওই অ্যাকাউন্টে ওই সাইডে যেরকম বলছি এই সাইডেও সেরকমই কিন্তু কাজ করতে হবে। এখানে হোয়াটসঅ্যাপ ফটো কার্যকলাপ করতে হবে, কীভাবে কি করতে হবে তোমাদেরকে সবই বুঝিয়ে দিচ্ছি। তার আগে আমি আগের ওয়েবসাইটে আবার চলে যাই। অটো কার্যকলাপ লেখা আছে ওটার উপর চাপ দেবা, ঠিক আছে? নিচে আছে না অটো কার্যকলাপ, ওটার উপর চাপ দিলে মোবাইল নাম্বার চাপ দিবা। মোবাইল নাম্বার চাপ দিয়ে এখানে ইজিলি তোমাদেরকে যে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে কি পান এটা চাপ দেবেন, ঠিক আছে? এটা চাপ দিলে কিন্তু তোমাদের ফোনে একটা ওটিপি যাবে, ৮ সংখ্যা একটা ওটিপি দিয়ে দেবে তোমাদের এখানেই হয়তো 8 অথবা 7। তো আমাদের এখানে সবগুলো কিন্তু 7 দিছে, 8 দিছে। এখন উপরে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আছে, কিন্তু ওটা চাপ দেওয়ার পর ইউজ মোবাইল ডাটা। তারপর এখান থেকে কি করতে হবে, তোমার মোবাইলটা ইসি আছে, লক আছে, ওই লকটা দিয়ে তোমার এখানে ওই ৮ সংখ্যার কোডটা এখানে বসায় দিতে হবে, ঠিক আছে? এখানে যে কোডটা আছে ওই কোডটা কিন্তু এখানে সব সেম ভাবে বসায় দিতে হবে। তো আমি এখানে সবগুলো কোড বসিয়ে দিচ্ছি, এখানে সবগুলো কোডই বসায় দিচ্ছি গাইস। তো হয়ে গেছে আমার কোড বসানো। এখানে কোড বসানোর পরে log in, automatically log in হয়ে যাবে। তো এখানে কিন্তু অটোমেটিকলি লগ ইন হওয়ার পরে তোমার এখানে এই কাজটা শেষ, অটো কার্যকলাপ কাজটা শেষ। এখন অটো কার্যকলাপের কাজটা কি, এখানে অটোমেটিকলি তোমার টাকা ইনকাম হতে থাকে, ঠিক আছে? অটোমেটিকলি তোমার টাকা ইনকাম হতে থাকে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ তো অলরেডি আমার একটা লগ ইন হয়ে গেছে। তো তোমাদেরকে যদি আমি আবার বেশি ব্যাকে যেয়ে দেখাই যে আরেকটা কাজ কিভাবে কমপ্লিট করতে হবে, সেটা হচ্ছে স্ক্যান কার্যকলাপ। সেম ভাবে মোবাইল নাম্বার দিবা, তোমরা মোবাইল নাম্বার লিখে দেবে, এখানে তোমার মোবাইল নাম্বার একটা কোড যাবে, ওই সেম কোড যাবে, 88 ওই কোডটা যাবে। ওই কোডটা আসার পর উপরে কিন্তু তোমাদের মোবাইলে আগে যেরকম একটা মেসেজ গেছে, তুমি যেরকম লিঙ্ক করছো হ্যাঁ ঠিক সেম টু সেম ভাবে এখানে লিঙ্ক করতে হবে। এবং তোমাদেরকে দ্বিতীয় যে ওয়েবসাইটটা দেখাছিলাম সেটাই কিন্তু এই সেম টু সেম ভাবেই কাজ করতে হয়, ঠিক আছে? হ্যাঁ, দুইটা অ্যাকাউন্ট সেম। এখানে উইথড্র করতে গেলে তোমরা দেখবা সর্বনিম্ন ৩৩০ টাকা, ৫২৫ টাকা, ৮১৫, ৭১৫ টাকা।
আর 1000 টাকার বেশি হলে কিন্তু সব এখান থেকে উইথড্র করতে পারবে, কোনো তোমাদের চার্জ কাটা হবে না, ঠিক আছে। আর এখানে 330 টাকা উইথড্র করলে 30 টাকা চার্জ কাটা হবে, 525 টাকা করলে 25 টাকা, 715 টাকা উইথড্র করলে 15 টাকা তোমাদের এখান থেকে চার্জ কাটিয়ে নেওয়া হবে। আমার কাছে মনে হয় তোমাদের প্রথম প্রথম কমই করা উচিত। তারপর তোমরা কি করবা, টাকা কীভাবে নেবা, নিচে দেখবা অ্যাড কার্ডের অপশন আছে, তো এখানে অ্যাড কার্ডে ক্লিক করার পর তোমরা দেখবে বিকাশ, নগদ, তারপর তোমাদের ইচ্ছা মতো ব্যাংক অ্যাকাউন্ট মানে মোবাইল অ্যাকাউন্ট তোমরা এখান থেকে অ্যাড করে নিবা, অথবা বিকাশ নগদ তোমার যেটা মন চায়। তারপরে কার্ডের নাম্বার অথবা তোমার বিকাশ নগদ অ্যাকাউন্ট যে নাম্বার খোলা আছে সেই নাম দিয়ে দেবা। তারপর নিচে তোমার মোবাইল নাম্বার দিয়ে দেবা, যে মোবাইল নাম্বারে বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট খোলা আছে। তারপর তোমাদের এখান থেকে টাকা আর্নিং করলে ইজিলি তোমরা এখান থেকে উইথড্র করতে পারবা। আর এখানেও কিন্তু সেম, এই দুইটা ওয়েবসাইটে কিন্তু সেম টু সেম, ঠিক আছে। তো দ্বিতীয়ভাবে দেখানোর কোনো কারণ নেই, কারণ এগুলো কিন্তু একদম সেম অ্যাকাউন্ট এবং 100% পেমেন্ট করে এখান থেকে। তোমরা ইজিলি কাজ করো, কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবা। এখন তোমাদেরকে বলবো কিভাবে তোমরা ডাউনলোড করবা অথবা কোথায় পাবা। তোমরা এই যে ভিডিও দেখতেছো এই ভিডিওর কমেন্টে চেক করো, এই ভিডিওর কমেন্ট চেক করলে অবশ্যই তোমরা অ্যাপের লিঙ্ক এবং কিভাবে এই অ্যাপের লিঙ্ক তোমরা পেয়ে যাবা। তো অ্যাপের লিঙ্কে ক্লিক করে ইজিলি অ্যাকাউন্ট করে টাকা ইনকাম করো।